আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে হচ্ছে আমি বসে আছি রাজবাড়ী জেলার অন্তর্গত রাজবাড়ী সদর উপজেলার আলিপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড আলাদিপুর বাজার সংলগ্ন এই মরিচের প্রজেক্টটি দেখতে পাচ্ছেন। এটা আমার নিজস্ব প্রজেক্ট এবং হচ্ছে এই প্রজেক্টের আমার ১.৫ বিঘা মতো এখানে জায়গা আছে। তো এই জায়গাতে মূলত আমি হচ্ছে তিনটে ভ্যারাইটি জাতের মরিচ এখানে চাষ করেছি। তো এই মরিচ আমি কিভাবে চাষ করেছি এবং এর কেমন ফলন এবং এবছর আসলে বাজার দর কেমন সেটা নিয়ে আজকে আলোচনা আপনাদের সাথে করব। তো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। তো দর্শক, প্রথমে হচ্ছে মরিচের গাছ দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন যে আমার ছোট ছোট মরিচের গাছ, প্রত্যেকটি গাছেই কত সুন্দরভাবে মরিচগুলি ধরে আছে। এই মরিচের জাতটি হচ্ছে বিজলি প্লাস 2020। এই বিগত দিনে কিন্তু আমি এই মরিচের জমি থেকে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে। এই জমিতে মূলত আমার পেঁয়াজ চাষ করা হয়েছিল। পেঁয়াজ হারভেস্টের আমি এক মাস আগে আমি হচ্ছে পেঁয়াজের জমিতে এই মরিচের চারাগুলি রোপণ করে দিই। তো তারপর থেকে হচ্ছে মরিচের জমিতে পরিচর্যার কাজ। তো কয়েকবার নিড়ানি দেওয়ার পরও কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার জমিতে ঘাসের পরিমাণ অনেক ছিল। তো তারপর হচ্ছে আমি ঘাস মারার যে ওষুধ আছে, পোড়া ওষুধ, সেই ওষুধটা আমি এখানে স্প্রে করে দিই। তো যাই হোক, মরিচের ফলনের পাশাপাশি কিন্তু আমার গাছগুলি মোটামুটিভাবেও এই প্রখর রোদে সুস্থ আছে। তাপমাত্রা যেহেতু বেশি, মরিচের গাছ টিকে রাখা কিন্তু সম্ভব হয় না, যেহেতু মালচিং ছাড়া, তারপরেও কিন্তু মরিচের গাছ মোটামুটিভাবে সুস্থ আছে। তো দর্শক, সর্বোচ্চ আলোচনার বিষয় যেটা হচ্ছে, আমাদের অঞ্চলে গত বছরের তুলনায় কিন্তু এবছর অন্তপক্ষে ২০ থেকে ২৫ ভাগ বেশি মরিচ চাষ হয়েছে। গত বছর যদি হয়তো ১ থেকে ২ বিঘা, তো এবছর কিন্তু ২৫ থেকে ৩০ বিঘা এক একটা এলাকায়। তো যার কারণে মরিচের বাজারও কিন্তু একটু কম। তো আশ্চর্যের বিষয় হচ্ছে, গতকালকে আমি সকালে পাইকারি বাজারে গেলাম, যাওয়ার পরে ওইখানে দেখলাম যে আরিচা, তারপরে হচ্ছে আমাদের রাজবাড়ির মধুখালীর এই পাশে, তারপর জামালপুর, রাজবাড়ী সদরের জামালপুর, তারপর হচ্ছে মধুখালী, এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে মরিচ আসা শুরু হয়েছে। যদিও সেটা ধানি মরিচ, তারপরে কিন্তু সে মরিচের বাজার কিন্তু মোটামুটিভাবে অনেক কম। তবে অবাক করার বিষয় হচ্ছে যে আমি কালকে কাঁচা বাজারে যাওয়ার পর, মানে পাইকারি আড়তে যাওয়ার পর যেটা দেখলাম, লক্ষ্য করলাম, সেটা হচ্ছে ৬০ কেজির যে বস্তাগুলি থাকে সে বস্তাগুলি একবারে বিক্রি হচ্ছে মাত্র ২৫ টাকা কেজি দরে। মানে অবাক করা বিষয়। তো ২৫ টাকা কেজি দরে যদি মরিচ বিক্রি হয় তাহলে এই কৃষকদের কীভাবে লাভবান করা সম্ভব? তবে আর একটা বিষয় লক্ষ্য করা, সেটা হচ্ছে প্রতি বছরই কিন্তু ফাল্গুন মাসের পরে চৈত্র মাস শুরুতেই কিন্তু মরিচের বাজার ৮০ থেকে ১০০ টাকার মধ্যে চলে আসে খুচরা, এবং পাইকারি যদি বলেন আপনার ৬০ থেকে ৮০ টাকার মধ্যে চলে আসে।
তো সেই টার্গেট করেই কিন্তু মূলত আমার হচ্ছে মরিচের চাষ করা। প্রতি বছরই এই ফাল্গুন মাসের মধ্যে আমি হচ্ছে মরিচ লাগিয়ে দিই এবং সেটা মরিচ ধরতে ধরতে এবং হারভেস্ট টাইম আসতে আসতে মোটামুটিভাবে আমার এই 100 টাকার মধ্যে আমি বাজার প্রত্যেক বছরই পাই। তো সেই টার্গেট নিয়ে কিন্তু এবছর আমার মরিচ করা। তো এবছর যে এমন অবস্থা হবে যে আসলে এটা কল্পনার করারও বাইরে, যে মরিচ এখনও বাজারে ধানি মরিচ যেটা ছোট ছোট, মানে আমাদের এলাকায় হচ্ছে এটাকে বলে বিন্দু, কালো বিন্দু মরিচ। তো সে মরিচটা কিন্তু মূলত 25 টাকা থেকে 40 টাকার আশপাশে এরকম বিক্রি হচ্ছে। তো বাজার ভেদে যেদিন আমদানি একটু বেশি থাকে সেদিন হয়তো বা একটু দাম কম, যেদিন একটু আমদানি কম থাকে সেদিন বাজার একটু বেশি। তো এক্ষেত্রে হচ্ছে মরিচ চাষ গত বছরের তুলনায় এবছর কিন্তু আসলেও মানে সো টাফ, এবং মরিচের গাছও টিকায় রাখা খুব অসম্ভব যদি আর কি এরকম খরা থাকে। তবে যাই হোক, আমরা কৃষকেরা, মরিচ চাষি যারা, তারা আমরা শুধু একটাই দাবি, আমরা একটা জিনিসই চাই, সেটা হচ্ছে মরিচের বাজারটা যেন একটু বাড়ে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা অত বেশি বাজার চাই না, যেমন 2022 সালে রেকর্ড 1000-1200 টাকা কেজি, তত চাই না। আমাদের কেজি 100 টাকা আশেপাশে হলেই মোটামুটিভাবে আমরা কিন্তু সফল হইতে পারবো। তো আসলে সফল হইতে পারলে আমাদের মোটামুটি আমাদের কৃষক যারা বেঁচে থাকার মতো একটা পরিবেশ হইলেই তো আমরা সো হ্যাপি। তো দর্শক, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।